বিশ্ব নবীর আগমন, নূরের নবীর আগমন, দয়ার নবীর আগমন, আল কুরআনের আলো।
বিশ্ব নবী দিবস পালন হলো জামশুলি কবরস্থানে। আজ 14ই রবিউল আওয়াল। রবিউল আওয়াল হলো ইসলামী বর্ষপঞ্জির তৃতীয় মাস। এই মাসে সংখ্যাগরিষ্ঠ মুসলমান ইসলামের শেষ নবী মুহাম্মাদের জন্মদিন পালন করা হয়। এই বিষয়টিকে মাথায় রেখে বিশ্ব নবী দিবস উপলক্ষে ঐতিহাসিক জলসা হলো জামশুলি কবরস্থানে। সমস্ত গ্রামের মানুষ একত্রিত হয়ে বিশ্ব নবী দিবস পালন করলেন। এই জলসার প্রধান বক্তা ছিলেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী। জানা গিয়েছে, বাঁকুড়া ডিস্ট্রিক্টের অন্তর্গত বিষ্ণুপুর থানার অধীনের বেলফুলিয়া গ্রাম পঞ্চায়েত জামশুলি গ্রামের কবরস্থানেই সমস্ত মাদ্রাসার ছাত্রদেরকে নিয়েই সারা রাত্রিব্যাপী জলসা হয়। এই বিশ্ব নবী দিবস পালন উপলক্ষে কি বার্তা দিলেন কমিটির সদস্যরা, শুনে নেব।
আপনাদের গ্রামে আজকে বিশ্ব নবী দিবস উপলক্ষে আপনারা দিনের বেলা জলসা করালেন, কি বলবেন আজকে?
আজকে বলবো বলতে বিশেষ করে আজকে 14ই রবিউল আউয়াল বিশ্ব নবী দিবস উপলক্ষে আমাদের যে একটা নবীর প্রতি যে একটা ভালোবাসা, সেই ভালোবাসা জানানোর জন্য আমাদের জামশুলি দেশ না সকলের সহযোগিতায় আমরা একটা সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে এবং আমাদের গ্রামবাসী সকলের সহযোগিতায় সুন্দরভাবে একটা আমরা নবী দিবসের যে একটা মিলাদুন নবীর যে একটা জলসার অনুষ্ঠান হয়েছিল সেটা আমরা সফলতাভাবে করতে পেরেছি ইনশাল্লাহ। সেই জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করছি যে প্রতি বছর ন্যায় আমরা যেমন বিগত দিনেও যেমন এরকম নবীর প্রতি ভালোবাসা রেখে নবীর দিবস উদযাপন করতে পারি সকলের সহযোগিতা এবং সকলের ভালোবাসা নিয়ে। এখন আমরা যে নবী দিবসটা পালন করলাম, এখানে আমরা খুবই আনন্দের সঙ্গে আমাদের যে কমিটির সব সদস্য, গ্রামবাসী, হ্যাঁ, পাড়া প্রতিবেশী, আরও অন্যান্য গ্রাম থেকে যারা এনারা এসেছিলেন, এনাদের অশেষ সহযোগিতায় আজকে আমরা নবী দিবসটি পালন করতে পেরেছি। সেই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি।
তো আপনাদের এই জলসায় আকর্ষণীয় বক্তা ছিল ফুরফুরা দরবার শরীফের আব্বাস সিদ্দিকী, কি বলবেন? উনি এসেছেন আজকে, আপনার এলাকায় কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ, খুব ভালো খবর। আমাদের এখানে যে সমস্যা কোনো মানে এখানে আমরা কিছু দেখতে পেলাম না, শান্তি শৃঙ্খলাভাবে আব্বাস সিদ্দিকী ভাইজান যিনি আসছিলেন ফুরফুরা দরবার শরীফে যথেষ্ট টাইমে উনি আসার কথা ছিল 2টোর সময়, কিন্তু 2:15-তে এসে উপস্থিত হয়েছিলেন। খুব ভালো কথা। এখানে এসে আমাদেরকে প্রায় 4:15-20 পর্যন্ত উনি আমাদের এখানে জলসা মাহফিলে যোগদান করে আমাদের বক্তা হিসাবে ছিলেন। উনি মূল্যবান ওনার নবীর প্রতি যে ভালোবাসা তিনি তার কথাবার্তা প্রকাশ করলেন এবং সকলকে ভালোবাসা দিয়ে এবং সালাম কালাম দিয়ে তিনি এখান থেকে বিদায় নিয়ে গেলেন।
আপনার নাম?
আমার নাম জাবুর আলী বাইন, আমি কমিটির একজন সদস্য।
আপনি কমিটির কে? আপনি?
আমি কমিটির সদস্য।
তো আজকে আব্বাস সিদ্দিকী আপনার গ্রামে এসেছে, কতটা খুশি আপনার এলাকার মানুষ?
প্রচুর খুশি, প্রচুর খুশি।
আব্বাস সিদ্দিকী কি কোনোদিন এসেছিল
এসেছিল ছোটোবেলায়।
আপনাদের ছোটোবেলায়? তো আর একটা জিনিস শুনলাম আপনাদের গ্রামে কোনো একটা সমস্যা হয়েছিল, যেটা আমাদের কানে কানে খবর, এটা সত্যি না মিথ্যে কথা?
না, এটা সমস্যা নয়, এটা একটা কিছু একটা বিভ্রান্তিকর ঘটনা ছিল, চক্রান্ত ছিল, ওটা কিছু নয়। হ্যাঁ, সকালে আমরা সহযোগিতা আমাদের গৃহস্থ সোলানা সব আমাদের যেসব বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন সকালে উপস্থিত হইয়া সেটা সমস্যা সমাধান করিয়ে, হ্যাঁ, একটা প্রথমে দিয়ে ভুল বোঝাবুঝি করছিল যে এটা নিয়ে একটা হয়তো রাজনীতিক কোনো বক্তব্য আসবে, সেই জন্য একটু একটা বিভ্রান্তির মতন কথাবার্তা উঠছিল, কিন্তু ওইটা কোনো ই নয়। আমরা সমস্যা সমাধান মানে গ্রামবাসী মিলিতভাবে যৌথভাবে আমরা নিজেরাই করে আমরা আনার জন্য গ্রামবাসী লোক সুযোগ সুবিধা করেছে, এটা আমাদের গ্রামবাসীর কাছে অশেষ আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাদেরকে ভালোবাসা জানাচ্ছি।
নিজেরাই করে নিয়েছেন, Thank you. গ্রামে বিশ্ব নবী দিবস উপলক্ষে আব্বাস সিদ্দিকী দাওয়াত করেছিলেন, লোক কেমন হয়েছিল?
কম বেশি প্রায় 30,000 লোক হয়েছিল। পুলিশ প্রশাসন খুব গার্ড করেছিল, আমাদের ভলেন্টিয়ার ছিল, খুব ভদ্রভাবে আমরা এই বিশ্ব নবী দিবস উপলক্ষ করে পালন করতে পেরেছি। জনগণও আমাদেরকে সহযোগিতা করেছে। জামশুলি দেশসোলানা যুবকবৃন্দরা বিরাট সহযোগিতা করেছে এবং সদস্যরাও অতি ভদ্রভাবে আমাদের এই বিশ্ব নবী দিবসটি খুব ভালোভাবে আমরা উপভোগ করতে পেরেছি।
তা আপনার নাম?
আমার নাম তহিদুল্লাহ বাহিনী, আমি কমিটির একজন সদস্য।
আপনি কমিটির কে?
আমাদের জন্য হুজুর 3 দিন না খেয়ে পেটে পাথর বেঁধেছিল, জানেন না? যাতে আমার উম্মত খিদা লাগলেও হারাম যেন না খায়। কথা বুঝে আসছে? কিন্তু আজকে বিশ্ব আমাদের ঘরে সুদ ধরাতে চাইছে, ঘুষ ধরাতে চাইছে, লড়াই ধরাতে চাইছে, মদ ধরাতে চাইছে। এগুলো বলা যাবে তো নাকি? না আবার দাদা দিদির গায়ে লেগে যাবে। তো দাদা দিদির মুখে ঝ্যাঁটার বাড়ি মার। আমার রাসূলুল্লাহ দিন এগুলোকে হারাম করেছে, বলবো না বলবো নি? হ্যাঁ, আর ঝাঁটা শুধু মারবে না, মুখে ঝাঁটাই গুলে গিয়ে মারা যাবে। গুলোকে চিনা যায়, সুদখোর, গেঁজাখোর, মাতালখোর আছে না না? সমাজকে সব ভরিয়ে দিচ্ছে। উদ্দেশ্য কি? যাতে আমরা ওর মধ্যে পড়ে গিয়ে রসুল ভুলে যাই। আর রসুল ভুলে গেলে আমরা কি যাবো? ধ্বংস হয়ে যাবো। ধ্বংস হচ্ছে না হয়নি? অনেকটা ভুলে গেছি, তাই ধ্বংস হচ্ছে। আমাদের ডিউটি না তোমাদেরকে তুলে আনা? কথা বলছে না তো? তাই তো তুলতে এসছি না, পেটের জ্বালায় জলসা করতে এসছি। দিতেন সুন্নতে সাহাবা, হুজুর নিতেন সুন্নতে রাসূল। কেউ যদি এর আগে
নবীর আগমন, নূরের নবীর আগমন, দয়ার নবীর আগমন, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, পাড়ায় পাড়ায় বলে দিন, পাড়ায় বলে দিন, ঘরে ঘরে বলে দিন, মা বোনেদের জানিয়ে দিন, নারায়ে তাকবীর, सरकार की आमद, सरदार की आमद। जरा प्यार से बोलो, सब मिलकर बोलो।
গড়বেতা থেকে বরকাতুল্লাহ গায়নের report, target Bangla news. Phone কিনবেন ভাবছেন, পকেটে পয়সা নেই, তাতে কি? আপনার মুশকিল আসান করতে এসে গিয়েছে ভারত মোবাইল। চিন্তার কোনো কারণ নেই, একেবারে 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ ভারত মোবাইলে। কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান মানে ভারত মোবাইল। হ্যাঁ, ভারত মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। অনলাইনের থেকেও সেরা ডিসকাউন্টে মোবাইল মানে ভারত মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়াও সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার ভারত মোবাইলে। পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগও। সমস্ত রকমের মোবাইল রিপেয়ারিং করা হয় এবং ডিসপ্লে চেঞ্জ করা হয়। উন্নত মানের গ্লাস ও ব্যাক কভারও পাওয়া যায়। Bajaj, HDFC, TVS, DMI finance, IDFC first bank সমস্ত কোম্পানির ফোন 0% ইন্টারেস্টে কেনার সুবর্ণ সুযোগ একমাত্র ভারত মোবাইলে। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের সাথে যোগাযোগের নম্বর 7908104191 অথবা 7908907011। Proprietor Sheikh Azad Ali.